Hello everyone and dear students, uh, those who are watching my video, hope that all of are fit and fine. And I think that, and even I still believe that, uh, actually if you want to learn English, that's why you watch my video. So in this video, I would like to share some tips and tricks uh, from where uh, you can start your uh, spoken English journey. Actually, uh, ইংরেজি যদি আপনি শিখতে চান তাহলে আমরা শুরু করতে পারি একদম শুরু থেকে। যেমন আমরা এবিসিডি থেকে শুরু করলে সব থেকে ভালো হবে। অনেক স্টুডেন্ট আছে যারা দেখবেন যে আপনার হচ্ছে যে এবিসিডি গুলো সেগুলো তারা প্রপারলি উচ্চারণ করতে পারে না বা কারেক্ট প্রোনাউন্সিয়েশনটা কিন্তু আসে না তাদের। সেক্ষেত্রে আমাদের একদম এবিসিডি থেকে আমাদের শুরু করলে দেখবেন যে তারপরে আপনি যাবেন মোডাল অক্সিলারি ভার্বে, মোডাল অক্সিলারি ভার্ব শুরু করে তারপর পাশাপাশি আপনি পার্সন যেমন হচ্ছে সাবজেক্ট চিনতে হবে। We know that uh, we have to make sentence uh, by using person like uh, subject, uh, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তাহারা, এগুলো কিন্তু হচ্ছে সাবজেক্ট। এগুলো কিন্তু most important to speak English. That's why we have to know that about person. আপনি পার্সন জানার পরে আমরা যেটা করব, আমরা টেন্সের দিকে ধাবিত হব। আমরা জানি যে ইংরেজিতে কথা বলার মেইন যে স্ট্রাকচারটা, মানে হচ্ছে মেইন স্ট্রাকচারটাই হচ্ছে টেন্স। আপনি কিন্তু টেন্স না জানলে ইংরেজিতে কথা বলতে পারবেন না। আপনি টেন্স জানবেন, যখন টেন্স জানা শেষ হবে দেন আপনি কি করবেন, দেন আপনি ফোকাস করবেন হচ্ছে প্রিপোজিশনে। প্রিপোজিশনে ফোকাস করলে আমরা দেখতে পারবো যে হচ্ছে কোনো জায়গা প্লেস সম্পর্কে যদি আমরা জানতে যাই বা কোনো জায়গা সম্পর্কে আমরা বলতে যাই, ওই ক্ষেত্রে হচ্ছে যে প্রিপোজিশন খুব ইম্পর্টেন্ট। আমরা প্রিপোজিশন দিয়ে বাক্যগুলো বড় করতে পারি, প্লাস হচ্ছে যে আমরা যে কোনো জায়গা সম্পর্কে কিন্তু ডিসক্রাইব করতে পারি খুব সহজে। লাইক আমি যদি বলি আহ, আমি রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, এটাই কিন্তু একটা প্রিপোজিশন ব্যবহার হয়েছে। যেমন আমি অন the road, এখানে অন বসছে কেন? অন হচ্ছে একটা প্রিপোজিশন, আর অন বসার কারণ হচ্ছে অন প্রিপোজিশন আমি আমার পা রাস্তার সাথে মিশে আছে, that's why আমরা এখানে অন ইউজ করেছি। আচ্ছা, এরপরে যদি আমরা ওভার আনি, ওভার হচ্ছে কি আমাদের মাথার উপরে যদি থাকে কিন্তু চলমান, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওভার ইউজ করি। আবার হচ্ছে অ্যাবভ, মাথার উপরে যদি স্থির থাকে, যেমন ফ্যানটি আমার মাথার উপরে আছে, এই জিনিসগুলো যদি আমরা বলতে যাই সেক্ষেত্রে কিন্তু আপনার প্রিপোজিশন জানতে হবে। যেমন হচ্ছে the fan is above my head, ফ্যানটি আমার মাথার উপরে কিন্তু স্থির, এখান থেকে দূরে যাচ্ছে না বা দূরে থেকে আসতেছে না, এভাবেই কিন্তু এভাবে করে তারপরে আপনি বিভিন্ন কনভারসেশন আছে, প্রতিদিনের যে ডায়লগ গুলো আছে, এটা দিয়ে যদি প্র্যাকটিক্যালি শিখতে চান তাহলে আপনি আসতে পারেন আমাদের কোচিং সেন্টারে। আমাদের কোচিং সেন্টার নেম হচ্ছে আলিফ ইংলিশ একাডেমি। আর আমরা খুব শীঘ্রই এখানে কিডস spoken English খুলতে যাচ্ছি।
So if you want to learn English, that's why you can come here to learn English practically. আমরা প্র্যাকটিক্যালি ইংলিশ শিখলে কি হয়, এই সুবিধা আমরা কিন্তু সবাই জানি। আমরা কিন্তু দুই দুই পাতা তিন পাতা আমরা কিন্তু পড়তে পারি, কিন্তু ওগুলো দেখবেন আপনি কিছুদিন পরে আর মাথায় রাখতে পারেন নাই, বা whenever you will try to speak at this time you will forget everything whatever you have learned. যদি আপনি ওগুলো ব্যবহার করতে চান প্রপারলি, that's why আপনাকে কি করতে হবে, আপনাকে প্র্যাকটিক্যালি শিখতে হবে। কারণ তখন হচ্ছে যে আপনার ওইগুলো মেমোরাইজ হবে ভালো। যখন কথা বলতে যাবেন তখন প্র্যাকটিক্যালি আপনি আপনার কনভারসেশন করতে পারবেন, আপনি যেগুলো শিখেছেন ওগুলো ব্যবহার করতে পারবেন। Otherwise you will forget everything. So if you want to learn English, you can contact with me and inshallah I will try my best. So no more today.